আলাইহি রাইত ঘুমাইছইন, আল্লাহর হাবিবর দিদার নসিব অইগেছে। হুজুরে ফরমাইন, "من رآني في المنام فسيراني في اليقظة ولا يتمثل الشيطان بي।" আমি নবীর চেহারা আনোয়ার যারা একবার খাবে দেখবা, অচিরেই আমারে জাগ্রত অবস্থায় দেখবা। ওয়ালা ইয়াতামাসসালু শাইতানু বি, আমার চেহারা আনোয়ার দুনিয়ায় শয়তানে ধরতে পারে না। আব্দুন নূর গড়গাঁওনি রহমতুল্লাহ আলাইহি রাইত ঘুমাইছইন, আল্লাহর হাবিবর দিদার নসিব অইছে। হুজুরে ফরমাইরা, "ও আব্দুন নূর গড়গাঁওনি, তুমার আমলটা বড় বালা, তবে তুমার কোরআন শরীফটা পড়া আরো সুন্দর অইতো।" আব্দুন নূর গড়গাঁওনি রহমতুল্লাহ আলাইহি খাব দেখিয়া ফুলতলির সাবর দরবারো আইছইন, সাব কিবলায় তানরে দেখিয়া, অত বড় আল্লাহর মকবুল ওলি, কিলা তান খেদমত করতা, তানরে খানা পিনা খাওয়াইয়া। আব্দুন নূর গড়গাঁওনি সাবে কইন, "ফুলতলির সাব, আমি আইছি আপনার দরবারে কোরআন শরীফ পড়িতাম।" সাব কিবলা কইন, "আমার লাগি অত বড় বেয়াদবি করা সম্ভব নায়।" আবার কইন, "আমি আইছি কোরআন শরীফ পড়িতাম।" কইন, "আমি অত বড় বেয়াদবি করতাম নায়।" তিনবার কওয়ার বাদে কইলা, "ফুলতলির সাব, আল্লাহর কসম, আমি আমার হুকমে আপনার দরবারো আইছি না। গত রাইত আল্লাহর হাবিবর দিদার আমার নসিব অইছে। দয়াল নবীজিয়ে ফরমাইছইন, আপনে আমারে কোরআন শরীফ পড়াইতা।" সাব কিবলা রহমতুল্লাহ আলাইহি কইলা, "কুন দিন?" বুলে, "সাব, প্রতি বৃহস্পতিবারে আদম কাকির মুকামো মানুষ অকল আইয়া জমাইন। বউত মানষর কোরআনুল কারিমটা সহি নায়। আল্লাহর ওলিয়ে যদি মেহেরবানি করইন, সাব কিবলা রহমতুল্লাহ আলাইহি আদম কাকির মুকামো গিয়া দারুল কেরাতর প্রশিক্ষণ আরম্ভ করিয়া খালি বাংলার জমিনো নায়, রমজান শরীফ আইলে বিশ্বর আনাচে কানাচে আল্লাহর ওলির মশকর আওয়াজ শোনা যায় কিনা? কারামাতুল আউলিয়াই হক্কুন, আল্লাহর ওলি অকলর কারামত সত্য, এতে কোনো সন্দেহ নাই। শামসুল উলামা আল্লামা সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহিরে আল্লায় জমানার একজন কুতুব বানাইয়া দিলাইছলা। আজান কটাত অইবো? 44। হাজিরিন একরাম, আল্লাহ রব্বুল আলামিনে যারারে ওলি আল্লাহ বানাইলাইন, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এরার কলবটারে আল্লাহ রব্বুল আলামিনর পক্ষ তনে কলবে সালিম বানাইয়া দেইন, কলবে মুতমাইন্না বানাইয়া দেইন। এরা যে সময় জমিনো বইয়া কয়, ইল্লাল্লাহ, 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 আওয়াজ যে সময় আরম্ভ করি দেয়, আওয়াজটা আল্লাহ রব্বুল আলামিনর আরশে আজিমর মাঝে গিয়া আওয়াজটা পৌঁছি যায়। ফুলতলি সাব কিবলা রহমতুল্লাহ আলাইহি, অউ দরর অলি আল্লাহ আছলা, অউ মাফর অলি আল্লাহ, এর জ্বলন্ত প্রমাণ হাজিরিনে কেরাম, জকিগঞ্জ একজন মানষে চাউলর ব্যবসা করইন, এখনো জিন্দা আছইন, নাম অইলো ফারুক মিয়া। আমারে নির্দেশ করা অইছে যে সংক্ষিপ্ত সময় সাব কিবলার শান বয়ান করতাম, অউ হিসাবে আপনারার খেদমতো আলোচনা করিয়ার নির্দেশ অনুযায়ী। জকিগঞ্জ আল্লাহর বান্দা ফারুক মিয়া চাউলর ব্যবসা করইন, প্রমাণ করতে অইলে এখনো তাইন জিন্দা আছইন। তান মায় খালি কইন, "ও ফারুক মিয়া, আল্লায় তুমারে তিনজন মেয়ে দিলাইছইন, আল্লাহর অলির দরবারো যাও, গিয়া দোয়া লও, আল্লায় চাইলে তুমারে একজন ফুয়া দিলাইবা।" অলি আল্লাহর দরবারো গেলে আল্লায় ই কথা ফিরাইয়া দেইন না। আমরা অলি আল্লাহর দরবারো গিয়া সইজদা করি না, অলি আল্লাহর দরবারো গিয়া আমরা শিরিকি কাম করি না। যারা অলির দরবারো গিয়া সইজদা দিলায়, এরার বিরুদ্ধে আমরা আওয়াজ দিতে সোচ্চার আছি। সাব কিবলা রহমতুল্লাহ আলাইহির মসলকর মাঝে কুনু বেদাতি নাই, কুনু শিরিকি নাই, কুনু লাফালাফি নাই, জিকিরর সময় কুনু ভন্ডামি নাই। অইন্য মসলকো দেখা যায়, পীর সাবে জিকির করাইরা, মুরিদে গিয়া এমন ভাবে ফাল মারে, পীর সাবর লঙ্গির তলে দিয়া হামাই যায়, ঠিক নি না? না, দেখছইন না আপনারা? ফুলতলি মসলকো ভন্ডামি নাই ইনশাআল্লাহ। কিয়ামত পর্যন্ত তরিকায়ে মুহাম্মদিয়ার এই স্লোগান লইয়া আমরা আগাইছি। এক সাব কিবলা জমিন তনে গেছইন, লক্ষ লক্ষ ফুলতলি আল্লাহর ওলি এই জমিনো আল্লাহর রসুলর প্রশিক্ষণ দিয়া জেহাদর লাগি তৈয়ার করি গেছইন নি না?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, বাঁচাও ইমান, বাঁচাও দেশ, ফুলতলি সাহেবের নির্দেশ। নারায়ে তাকবীর।
সাব কিবলা রহমতুল্লাহ আলাইহিরে আল্লায় অউ দরজার ওলি বানাইছলা। আলোচনা করিয়া শেষ করার মতো নায়। মাগরিবর সময় আইবো ফুলতলি সাব কিবলা রহমতুল্লাহ আলাইহির জ্বলন্ত একটা কারামত অইলাম আমি নিজে। ইটা আমি নিজে কারামত, অস্বীকার করতে অইলে চ্যালেঞ্জ করা লাগবো। 1 লক্ষ টেকা যদি পুরস্কার দিতে হয়, এই মঞ্চ বইয়া দেওয়া সম্ভব। আল্লাহর অলির জ্বলন্ত কারামত অইলাম আমি। 2000 সালো আমার দুইওটা কিডনি অফ অইগেছে, দুইওটা কিডনি আর ড্যামেজ অইছে, কাজ করে না। এখনো ঘরর মাঝে ফাইল আছে, চিকিৎসার সম্পূর্ণ ব্যবস্থা এখনো রাখা অইছে। সিলেট নিয়া 4 দিন রাখা অইছে মেডিকেলো। শরীরটা ফুলিয়া এমন অবস্থা যে কোনো সময় ফাটি দিব। পেটর মাঝে এমন বেদনা, ই বেদনাটা আর সহ্য করা যায় না। তারা 3 দিন 4 দিন সিলেট রাখিয়া কইল, "সাব, আপনার সাব মিয়ারে লইয়া ঢাকা যাউক্কা বিমানে, যে কোনো সময় বডিটা ফাটিয়া মারা যাইবা।" আমি কইতাম পারি না, বিমানে আমারে কিভাবে ঢাকাত নেওয়া অইছে আমি জানি না। নিয়া কিডনি হসপিটাল ভর্তি করিয়া ডাক্তারর সব সরঞ্জাম লাগাইয়া পেটর মাঝে রে কোন বেদনা সিগন্যাল ধরা পড়ে না। ডাক্তার অকলে কইলা আমার আব্বা সাবরে, "বাচ্চা যে কোনো সময় মারা যাইবা, আপনে ইন্ডিয়াত যাওয়া লাগি কোনো প্রিপারেশন থাকলে আপনে শুরু করউক্কা।" আল্লাহর অলি সাব কিবলা রহমতুল্লাহ আলাইহি ঢাকাত বাসার মাঝে আছলা। আমার ওয়ালিদ মোহতরম গিয়া কইলা, "ফুলতলির সাব, আমার বাচ্চার তো দুইটা কিডনি অফ অইগেছে, ও আল্লাহর অলি, ডাক্তার অকলে কুনু রোগ পায় না, আগামী কাইল পেটর মাঝে তারা সন্দেহমূলক অপারেশন করব, যদি অপারেশন করিয়া কুনটা পায় তে দেখব। আপনে যদি হক্কানি অলি অইয়া থাকইন, সৈয়দপুরর ময়দানো আপনার লগে রক্ত দিয়া আল্লাহর নবীর শানো লাগি থাকি। ফুলতলির সাব, আপনে জিন্দা থাকা অবস্থায় আপনার মুরিদর আওলাদ মরতো পারে না।" সুবহানাল্লাহ। এখনো আমার মনো আছে, সাব কিবলা রহমতুল্লাহ আলাইহি সকাল 7টার দিকে ছোট সাবরে লইয়া, তখন লিফটর ব্যবস্থা আছিল না, সাব কিবলা সিঁড়ি বাইয়া বাইয়া গিয়া আমারে, তখন আমার হুশ আছে, জিগাইলা, "কিতা অইছে?" বুলে, "পেটর মাঝে বেদনা।" 9টার সময় সাব অপারেশনর ডেট দেওয়া অইছে। ফুলতলির সাবে হাত তুলিয়া দোয়া করলা, পেটর মাঝে 15 থাকি 16 মিনিট হাত রাখিয়া চোখ মুজিয়া আল্লাহর দরবারে দোয়া করা আর কইন, "আল্লাহ, তুমার বন্দা অকলে আমারে তুমার গোলাম বিশ্বাস করইন, ইয়া আল্লাহ, এরার সামনে আমারে জমিনো শর্মিন্দা করিও না।" আওয়াজ যে কোনো কানর মাঝে বাজে, আল্লাহ আমারে তুমার গোলাম বিশ্বাস করইন, আল্লাহ, এরার সামনে আমারে শর্মিন্দা করিও না। 9টার সময় অপারেশন, 8টার সময় সামান্য ব্লাড নিয়া দেখা যায় আল্লাহ রব্বুল আলামিনে আল্লাহর ওলির দোয়ায় 5% ব্লাড চালু করি দিলাইছইন। জুরে কউক্কা সুবহানাল্লাহ। আবার আধা ঘন্টা বাদে ব্লাড নেওয়া অইছে, আবার দেখা যায় আরো 5% ব্লাড চালু অইগেছে। 13 দিন স্যালাইনর মাঝে রাখিয়া ডাক্তরে ছাড়ার বাদে কইল, "আল্লাহর বান্দা, কবর দেশ তনে তুমি ঘুরিয়া আইছো, আমরার কুনু ঔষধে নাই, আমরা শুধু স্যালাইন খাওয়ার স্যালাইন দিছি রগে দিয়া। আপনার যে পীর সাব আইয়া দোয়া করছিলা সকালবেলা, আপনার পীর সাবর দোয়ায় আল্লায় দুইটা মরা কিডনি জিতা করিয়া দিলাইছইন। আর কুনু অপারেশন নাই, কাটা ছিড়া নাই, আর কুনু ঔষধ নাই। শামসুল উলামা সাব কিবলা রহমতুল্লাহ আলাইহির দোয়ার তুফাইলে আল্লায় দুইটা মরা কিডনি বালা করিয়া দিলাইছইন। আর এখনো কুনু অসুবিধা নাই। তিনটা চাইরটা প্রোগ্রাম করি ফজরর সময় বাড়িত যাই। আল্লাহর অলির এক দোয়ায় আল্লায় দুইটা কিডনির মাঝে এমন পাওয়ার দিছইন, ইনশাআল্লাহ বাতিলর বিরুদ্ধে একলা হুঙ্কার দেওয়া লাগি অসুবিধা নাই। এইন আছলা জিন্দা অলি, আর যেনরে মনে হয় এনরে জিন্দা অলি কইয়া অলি আল্লাহ অকলর অবমাননা করা অইবো। এর কারণে হুঁশিয়ার মুসলমান, দরজাল অকল বারই গেছইন, আল্লাহর অলি অকলর মাজার ভাঙ্গা অর, আল্লাহর অলি অকলর শানো বেয়াদবি কথাবার্তা অর, আল্লাহর অলি অকলর মাজারো গিয়া আঘাত করা অর। আমরা এই ইসালে সওয়াব মাহফিল তনে হুঁশিয়ার করি দিতে চাই, আল্লাহর অলি অকলর মাজারো যদি হাত দেওয়া হয়, ইনশাআল্লাহ ফুলতলি মসলকর একজন আশিকে রসুল বাঁচিয়া থাকলে এরার বিরুদ্ধে দাঁত ভাঙ্গা জবাব দেওয়া লাগি তৈয়ার আছি আমরা। কউক্কা আলহামদুলিল্লাহ।
হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইন, "اتقوا فراسة المؤمن فإنه ينظر بنور الله." আল্লাহর হাবিবে ফরমাইন, আল্লাহর ওলি যারা, এরারে আল্লায় আলাদা দুইটা নূরর চক্ষু দান করছইন। ই দুইটা নূরর চক্ষু দিয়া অনেক দূর অলি আল্লাহ অকলে দেখা সম্ভব অইযায়। আল্লাহর ওলি যারা নূরর দুইটা চোখ দিয়া অন্ধকার জাগা এরা দেখা সম্ভব অইযায়। সৈয়দনা বড় পীর সাব রহমতুল্লাহ আলাইহির দরবারো একজন মহিলা আইয়া কইন, "বড় পীর সাব, আমার স্বামীয়ে জানাইছইন, ছয়জন মেয়ে আল্লায় আমারে দিলাইছইন, ই ফিরা মেয়ে অইলে আমারে তালাক দিলাইবা, নাউজুবিল্লাহ।" বড় পীর সাব রহমতুল্লাহ আলাইহি কইলা, "যাও আল্লাহর বান্দি, তুমার লাগি দোয়া করমু, আল্লায় একটা ছেলে দিবা।" আল্লাহর বান্দি রাস্তাত গিয়া ঘুরিয়া আইয়া কয়, "বড় পীর সাব, যদি আপনে ফাউরিলাইন, তে তো আমার উপায় নাই।" আল্লাহর ওলি বড় পীর সাব অউ সময় জোশর মাঝে আইয়া কইন, জজবার মাঝে আইয়া কইন, "গো মা, বাড়িত যাও, গিয়া দেখো আল্লাহ রব্বুল আলামিনে তুমার ছয় ফুড়িরে ফুয়া বানাইয়া দিলাইছইন।" আল্লায় কইন, "لا تبديل لكلمات الله।" আল্লাহর আইন বদলিতো পারে, আল্লাহর নিজাম বদলিতো পারে, আল্লাহর ওলি অকলর জবান তনে যদি কুন্তা বার অই যায়, আল্লাহ রব্বুল আলামিন ই কথাখান ফিরাইয়া দেইন না। এর কারণে ফারুক মিয়া কয় গিয়া কইন, ফুলতলির সাব,